আলাইহি ওয়াসাল্লাম, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আপনি বেশি বেশি মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করুন, গুণগান গান, হামদ তাসবিহ পাঠ করুন, আর বেশি বেশি করে আপনি ইস্তেগফার করুন। তাহলে আমরা এখান থেকে কি শিখব? বেশি বেশি ইস্তেগফার করতে হবে। কেন করতে হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে বিজয় দান করেন, মনে করেন ইসলামের বিজয়টা আছেই, আপনার জীবনের যে কোনো ক্ষেত্রে যদি আপনি সফলতা অর্জন করেন, তখন আপনাকে সর্বপ্রথম কি করতে হবে? আল্লাহ বলে দিলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিয়ামত দান করে, তখন আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। আর যদি শুকরিয়া আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই নিয়ামতকে আরো বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যখন আপনি শুকরিয়া আদায় করবেন না, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ রাব্বুল আলামিন ওই অস্বীকারীকে শক্ত হাতে কঠিনভাবে তিনি শাস্তির ময়দানে দাঁড় করাবেন, তিনি শাস্তি দান করবেন। এই জন্য ভাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন কি যে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আপনাকে আমাকে বেশি বেশি তাসবিহ পড়তে হবে, আমাকে আপনাকে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের গুণগান গাইতে হবে। যখনই আমরা সফলতা বেশি পাবো তখন আরো আল্লাহর গুণগান বেশি গাইতে হবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সফলতাকে আরো আমাদের জন্য শান্তিময় করে দিবেন, বিজয় আরো বেশি বেশি করে দান করবেন। আর আমরা যখন ইস্তেগফার করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সফলতা আনতে গিয়ে আমাদের যে ভুল ত্রুটিগুলি হয় সেই ভুল ত্রুটিগুলি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এরপরে আল্লাহ বলতেছেন ইন্নাহু কানা তাওয়াবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদের জন্য অত্যন্ত মহাব্বতের সাথে দয়া করে ভালোবেসে আমি তোমাদের তওবাগুলিকে কবুল করে নিব। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা সফলতা আসলে বেশি বেশি করে তাসবিহ পাঠ করবো তো ইনশাআল্লাহ। আমাদের অনেক সময় কি থাকে, চাকরির মাঝে আমাদের ওভারটাইম কমে যায়, তাই না ভাইরা? বেশিরভাগই তো চাকরিজীবী, আমাদের কর্ম কমে যায় না মাঝে মাঝে? এই কর্ম কমে গেলে আমরা হতাশ হয়ে যাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন তুমি অবসর পাবে তখনই বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করবে। তাহলে আপনার যখন ইনকাম সোর্স কমে যায়, দোকানে বেচাকিনি কমে যায়, আপনার ওভারটাইম কমে যায়, আপনার মনে করতে হবে যে আপনার আল্লাহ আপনাকে সুযোগ করে দিয়েছে, এই সময়ে আপনি বেশি বেশি করে আল্লাহর তাসবিহ পাঠ করবেন।
বিষয়টা বুঝতে পারছেন? এই সময় কি করব আমরা? বেশি বেশি করে তাসবিহ পাঠ করব, আল্লাহর গুণগান গাইব এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করব যে আমাদের ভুল ত্রুটিগুলি যেন ক্ষমা হয়ে যায়। সকাল 8টা থেকে রাত 12টা ডিউটি করেন আপনারা, তাহলে কোন সময় ইস্তিগফার করবেন, কোন সময় আল্লাহর তাসবিহ তাহলিল পড়বেন? কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কর্মকে শিথিল করে দিয়ে সময় বের করে দেন, আর আমরা হতাশ হয়ে যাই। হতাশ হওয়া যাবে না। আমরা কি করব? যত সময় বেশি পাবো তত সময় আল্লাহর তাসবিহ পাঠ করব, আর আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগে আমাদের পরবর্তী নিয়ামত আবার বাড়িয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা বেশি বেশি করে তাসবিহ পড়ব এবং আমরা কি করব? ইস্তেগফার করব। সম্মানিত উপস্থিতি, হুজুর আসার সময় হয়ে গেছে, এখন আমাদের মাঝে হুজুর চলে আসবেন। আমি আবারও আপনাদের সকলের বিনীতভাবে অনুরোধ করছি, মৌচা তেলিরচালা এম এ হান্নান মুন্সি আলিম মাদ্রাসার উদ্যোগে আজকের বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধা, হযরত মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী গাইবান্ধা, খতিব দারুল আমান জামে মসজিদ বগুড়া এবং প্রতিষ্ঠাতা মাদ্রাসায়ে নূর মদিনা বগুড়া। আলহামদুলিল্লাহ, অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে হুজুর চলে আসবেন। আমরা যারা দাঁড়িয়ে আছি আমরা সবাই বসে পড়ি ইনশাআল্লাহ। ভাই জান্নাতের বাগানে আসছেন যুবক ভাইরা, বসে যাই। বসার মাঝে আদব হচ্ছে মাহফিলের মধ্যে আমরা জায়গাগুলি পূরণ করে বসি, জায়গাগুলি পূরণ করে বসি, আরেকজনকে জায়গার ব্যবস্থা করে দেই। আমরা ইনশাল্লাহ একটু জিকির করি, আর তালে তালে আমরা সবাই সামনের জায়গাগুলি ফাঁকাগুলি ভরে দেই। কারণ হচ্ছে এই ফাঁকাগুলি যদি থেকে যায় তাহলে এখানে শয়তান ঢুকবে, শয়তান ঢুকলে আপনাকে খোঁচাখাচি করবে, তাড়াতাড়ি উঠে যা, তাড়াতাড়ি উঠে। আমরা জায়গাগুলি ভরে বসে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে আসে ভাই, সবাই সামনে আসেন, জায়গা করে দিই আমরা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাইরা, আমরা আরেকটু সামনে কাছে বসি। সামনের দিকে তো বরকত বেশি নাকি পিছনে বরকত বেশি? হ্যাঁ, বরকত কোন দিকে বেশি? তাহলে আমাদের সামনে আসতে সমস্যা কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাকবীর দিন।